তুমি রবের প্রতি হতাশ হয়ে পড়েছ? তুমি রবের প্রতি হতাশ হও না। তুমি তোমার আশার আলোটাকে নিভিয়ে দিও না। তুমি মনে করো না তুমি যে বিপদে পড়েছ সেই বিপদটা কোনো দিন তোমার উদ্ধার হবে না। তুমি দুঃখ পার করে কখনো সুখের মুখ দেখতেই পাবা না, এই চিন্তা তুমি কখনো করো না। একটা কথা জেনে নাও, যখন তুমি খুব বেশি বিপদের মুখে পড়ে যাবে, চারিদিক থেকে বিপদ তোমাকে গ্রাস করবে, তুমি বুঝে নিও তোমার রব তোমাকে পরীক্ষা করছেন। আর যদি তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো, তাহলেই তোমার সুখের দিন শুরু হয়ে যাবে। যে কষ্টটাকে তুমি আসলে কষ্ট মনে করছো, যে কষ্ট পেয়ে তুমি হতাশ হয়ে যাচ্ছ, বিশ্বাস করো সেটা আসলে কষ্ট নয়, সেটা তোমার রবের স্বয়ং পাঠানো একটা বার্তা। তোমার রব তোমাকে জানিয়ে দিচ্ছেন, বান্দা তুই অনেক কষ্টে আছিস, আমি সেটা দেখছি। তোর কষ্ট দূর করার দায়িত্ব আমার। তোর সুখের দিন আসবে, শীঘ্রই আসবে। আল্লাহ কি বলেন জানো? আল্লাহ বলেন, বান্দা রবের প্রতি যে ধারণাই করবে সেই ধারণা অনুযায়ী সে রবকে পাবে। তাহলে তুমি বলো, তুমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তোমার রবের প্রতি কেন ধারণা খারাপ আনছো? তুমি তোমার রবের প্রতি হতাশ হইও না। তুমি তোমার রবের প্রতি খারাপ ধারণা নিয়ে এসো না। তোমার মনের মধ্যে কোনো প্রকার কোনো নেগেটিভিটি আনতে দিও না। তুমি তোমার রবের চিন্তায়, তোমার রবের স্মরণে সবসময় নিজেকে ব্যস্ত রাখো। দেখবে তোমার কষ্টের সময়টা কোন দিক দিয়ে পার হয়ে গেছে তুমি নিজেও বুঝবে না, বুঝে উঠতেও পারবে না। কারণ সেটার দায়িত্ব তো তোমার মালিকের, যিনি সমস্যা দেন সমাধানও তিনিই করে দেন। আচ্ছা, তুমি যখন স্কুলে বা কলেজে পড়ো, পরীক্ষা ছাড়াই কি তুমি পরবর্তী ধাপ ক্লাসে উঠতে পারো? তুমি যদি পরীক্ষায় পাশই না করতে পারো, তাহলে কি তুমি পরবর্তী ক্লাসে উঠতে পারবা? আর যখন তুমি দেখো তোমার রেজাল্টটা অনেক ভালো হয়েছে, তখন তোমার থেকে খুশি আর কে হয় বলো? আর এই ভালো রেজাল্টটা এমনি এমনি তো আসেনি, অবশ্যই তুমি এর ভেতরে পরিশ্রম, কষ্ট করেছ, ধৈর্য ধরেছ, তাই না? ঠিক তেমনই কষ্টটাও এরকম। কষ্টটাও একটা পরীক্ষা হিসেবেই নাও। সুখের দিন দেখার জন্য কষ্ট তো জীবনে পার করতেই হবে। এটা আল্লাহর কাছে পৌঁছানোর এক উত্তম পন্থা। একবার যদি তুমি তোমার রবের কাছে পৌঁছতে পারো, তারপরে পৃথিবীর কোনো কিচ্ছু তোমাকে আর আটকাতে পারবে না। সুখ শান্তি সব কিছু মালিকের হাতে, কষ্টটাও মালিকের হাতে। যখন দেখবে চারিদিক থেকে তুমি বিপদে পড়ে গেছো, তুমি যদি তোমার রবকে মোনাজাতে ডাকতেও না পারো, সেই সুযোগও যদি তোমার না হয়, চোখটা বন্ধ করে মনে মনে একটাবার রবকে স্মরণ করো, দেখবে অনেকটা শান্তি পাবে। আর বিপদ উদ্ধারের মালিকই তো আল্লাহ। যখন দেখবে এত খারাপ আর এত বাজে সিচুয়েশনে তুমি পড়ে গিয়েছো, তোমার সম্মান হানি হচ্ছে, তোমাকে সবাই কষ্ট দিচ্ছে, কেউ তোমাকে ভালোবাসছে না, যেখানে সেখানে তুমি অপমান হচ্ছ, তুমি বুঝে নিও তোমার রব তোমাকে কাছে ডাকছেন, তোমার রব তোমাকে তার কাছে যাওয়ার জন্য প্রস্তুত করছেন। আর এই সিমটমগুলো কি জানো? তোমার সুখ আসার আগবর্তী লক্ষণ। সেই সুখটা আসা পর্যন্ত তুমি যদি ধৈর্য ধরে মালিকের ওপর বিশ্বাস রেখে সৎকর্ম করে যাও, মালিকের রাস্তায় চলো, ধৈর্য ধারণ করো, দেখবে তুমি কোনো দিন ঠকবে না। মালিক তোমাকে কারও কাছে অসম্মানিত হতে দেবেন না। মানুষ তোমাকে ছোট করুক, মালিক তোমাকে বড় করে দিবেন। আর এমনভাবে বড় করবেন তুমি কখনো কল্পনাও করতে পারো না। আর যারা তোমাকে কষ্ট দিয়েছিল, যারা তোমাকে অসম্মান করেছিল, তারাও তখন বুঝবে এটা আল্লাহর বান্দা, আমরা কাকে কী শুনিয়েছিলাম। এই জন্য রবের প্রতি কখনো নিরাশ হয়েও না, হতাশ হয়েও না। বিশ্বাস করো, তোমাকে ভালোবাসার জন্য, তোমাকে বোঝার জন্য এই পৃথিবীতে রব ছাড়া কেউ আপন নয়।